নাটোরের গুরুদাসপুরে বিএনপির মতবিনিময় সভায় দুই গ্রুপের সংঘর্ষে দুজন গুলিবিদ্ধ সহ উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছে। আহতদের স্থানীয় সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার রাত সাড়ে দশটার দিকে উপজেলার চাঁচকৈড় শিক্ষা সংঘ পাবলিক লাইব্রেরি মাঠে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, বিকেল থেকে শিক্ষা সংঘের মাঠে উপজেলা ও পৌর বিএনপি কমিটির কার্যক্রমে গতিশীলতা ও দলকে সংগঠিত করার লক্ষ্যে মতবিনিময় সভা চলছিল। মতবিনিময় সভা শেষ সময়ে জেলা বিএনপি সদস্য আবু হেনা মোস্তফা কামাল গ্রুপের সাথে জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ গ্রুপের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এরই এক পর্যায়ে উভয় গ্রুপের সমর্থকদের মধ্যে সংঘর্ষ সহ গুলি বর্ষণের ঘটনা ঘটে। এ সময় পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সুফি মোহাম্মদ আবু সাইদ এবং বিএনপি কর্মী আফতাব হোসেন গুলিবিদ্ধ সহ উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়। আহতদের বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। গুরুদাসপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসমাউল হক বলেন, বিএনপির মতবিনিময় সভায় নিজেদের মধ্যে উত্তেজনা এবং সংঘর্ষের সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। বর্তমানে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি শান্ত রয়েছে। এ ঘটনায় কয়েকজন আহত হয়েছে এবং তারা বিভিন্ন স্থানে চিকিৎসা নিচ্ছে।
Audio Jungle. Audio Jungle.